প্রণয় বর্মা, সে হচ্ছে ভারতের রাষ্ট্রদূত, তিনি বললেন বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির সঙ্গে মিটিং করে যে ভারত বাংলাদেশ সম্পর্ক একটা বহুমাত্রিক ব্যাপার, এটাকে শুধু একটা ব্যাপারে রিডিউস করাটা বোধহয় ঠিক হবে না। আমরা তো ঘরে ঢুকে এসে ঘরে ঢুকে মারার কথা শুনছিলাম, এখানে ঘরে ঢুকে বললাম তোমরা ঘরে মারো, আমরা বহুমাত্রিকভাবে হাত জোড় করব। কেন হাত জোড় করছে? হঠাৎ মনে হতে পারে যে কেন এত হাত জোড় হাত জোড় টাইপের বিষয় কেন? তার কারণ অনেক ধান্দা আছে। কি ধান্দা? এই মুহূর্তে এই যে আলো জ্বলছে, বাংলাদেশেও আলো জ্বলছে। আদানি ঝাড়খণ্ডের গোড্ডায় শুধু বাংলাদেশকে বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য একখানা প্লান্ট বানিয়েছে এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে তার তার যায়, যেখানে পশ্চিমবঙ্গের বাঙালি তার প্রতিবাদ করেছিল। শেখ হাসিনা যখন ছিল তখনও বিদ্যুৎ যেত, আদানি পয়সা পেত। শেখ হাসিনা পড়ে গেছে, হিন্দু বাঙালি আক্রান্ত হচ্ছে, এখনো বিদ্যুৎ যাচ্ছে, আদানি পয়সা পাচ্ছে। এবং এই বর্তমান কেন্দ্রীয় সরকারের সময় আমরা দেখলাম আম্বানি বাংলাদেশের রূপপুরে পরমাণু প্রজেক্ট বানাচ্ছে, পরমাণু প্রজেক্ট। আমরা দেখলাম উর্দু সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হিন্দু মুসলমান নির্বিশেষে পূর্ববঙ্গের বাঙালি সংগ্রাম করে পাকিস্তানকে লাথি মেরে সরিয়ে যে বাংলাদেশ বানিয়েছিল, সেই বাংলাদেশে এই বর্তমান কেন্দ্রীয় সরকার ঢাকা ইউনিভার্সিটিকে পয়সা দিয়েছে উর্দু ভাষা প্রসারের জন্য, ভাবতে পারেন? এবং পাঁচ বিলিয়ন ডলার লোন দিয়েছে, চট্টগ্রাম পোর্ট ব্যবহার করছে, যার অদূরেই চিন্ময় কৃষ্ণ দাস একখানা জেলে বন্দি।